যে কোনো ভিডিওর ওপরে আপনি অন্য একটা ভিডিও অ্যাড করতে পারবেন, বা যে ভিডিওটা প্লে থাকবে সে প্লে হওয়ার সাথে সাথে অন্য আরেকটা ভিডিও আপনি আপনার ওই ভিডিওর এক কোণাতে বা সাইডে বা সেই ভিডিওর উপরে কিন্তু অ্যাড করে আপনি সেটা প্লে করতে পারবেন খুব সহজেই। হ্যালো ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছে আপনাদের সাথে। আমরা ফেসবুকে বা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকি। এই ভিডিওগুলো যেটা হয়, একটা ভিডিও প্লে থাকে বা একটা ভিডিও প্লে করা হয়, এই প্লে হওয়ার সাথে সাথে অন্য আরেকটা ভিডিও সেই ভিডিওর উপরে কিন্তু অ্যাডজাস্ট করা থাকে বা সেখানে এক কোণাতে অ্যাডজাস্ট করা থাকে বা এক সাইডে অ্যাডজাস্ট করা থাকে, সেটা কিন্তু প্লে করা হয়। সো ঠিক সেমভাবেও আপনার একটা ভিডিও প্লে থাকবে, সেই ভিডিওর উপরে অন্য একটা ভিডিও কিন্তু আপনি অ্যাড করতে পারবেন বা প্লে করতে পারবেন খুব সহজেই। সো কীভাবে কাজটা আপনি করবেন, সহজ একটা ট্রিক্স জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনে যেটা করতে হবে, গুগল প্লে স্টোরে আসবেন। গুগল প্লে স্টোর আসার পরে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, সেটা হচ্ছে আপনার ইনশট অ্যাপ। এই অ্যাপটা ইনস্টল করার পরে আপনি সেই অ্যাপসটা আপনি ওপেন করবেন। তো এখান থেকে আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখান থেকে আপনাকে যেটা করতে হবে, কয়েকটা স্টেপে দেখেন এখান থেকে ভিডিও, ফটো এবং কোলাজ লেখা আছে। তো এখান থেকে যেটা ভিডিও লেখা আছে আপনি ভিডিওতে আপনি ক্লিক করবেন। আপনি যখন ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার ফোনে যে ভিডিওটা আপনি এখান থেকে এখন আপনি এডিট করতে চাচ্ছেন বা ভিডিওর উপরে আরেকটা ভিডিও আপনি অ্যাড করতে চাচ্ছেন, সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি একটা ভিডিও জাস্ট আমি সিলেক্ট করে দিলাম। দেখেন এখান থেকে সিলেক্ট করে দেওয়া মাত্র কিন্তু এখান থেকে ভিডিওটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। এখান থেকে আপনি এখান থেকে এখন এটা আপনার সাইজ মতো করে আপনি এটা আপনি সাজিয়ে নিতে পারবেন। এখান থেকে নিচের দিকে ক্যানভাস লেখা আছে, ক্যানভাসে যদি ক্লিক করেন এখান থেকে দেখতে পাবেন, দেখেন এখান থেকে বিভিন্ন সাইজ রয়েছে। তো এখান থেকে আপনি যদি এখান থেকে আমি 1:1 করবো, এখান থেকে 1:1 করে দিলাম, দেখেন এখান থেকে কিন্তু সাইজ হয়ে গেছে। তারপরে এখানে টিক মার্কে আমি ক্লিক করলাম। দেন এখান থেকে আপনি টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে আপনাকে এবার যেটা করতে হবে, দেখেন এখান থেকে ভিডিওটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে। দেখেন এখান থেকে এই ভিডিওটা এখন আপনি চাচ্ছেন এখান থেকে, যেমন আপনাদেরকে এটা প্লে করে দেখাই, তার আগে আমি একটু আমার সাউন্ডটা এখান থেকে আমি অফ করে দিলাম, বা এটার আমি যে ভিডিওর যে সাউন্ডটা আমি এখান থেকে সাউন্ডটা আমি এখান থেকে আমি স্টপ করে দিলাম, তাহলে সুবিধা হবে। এই যে দেখেন এখান থেকে ভিডিওটা কিন্তু প্লে হচ্ছে। এখন অনেক সময় আমরা যেটা চাই, এই ভিডিও যেটা রয়েছে ভিডিওর মধ্যে থেকে এখান থেকে যে কোনো একটা কর্নার অন্য একটা ভিডিও প্লে হবে, বা আপনি একটা ভিডিও করে দেখাচ্ছেন বা ভিডিও আপনি বলতেছেন কিছু, অন্য একটা ভিডিও প্লে হবে। তো এটার জন্য কীভাবে কী করতে হবে, আপনি এখান থেকে যেটা করবেন, দেখেন এখান থেকে যে অপশনগুলো রয়েছে এর মধ্যে থেকে আপনি খুঁজে বের করবেন যে দেখেন এখান থেকে PIP লেখা আছে। দেখেন PIP-তে আপনি এখান থেকে ক্লিক করবেন। PIP option যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার ভিডিওটা আবার আপনি অন্য যেটা আপনি সিলেক্ট করতে যাচ্ছেন অন্য একটা ভিডিও আপনি এটা আপনি ওপেন করে দিবেন। তো এই হচ্ছে আপনার যে ভিডিওটাই আমি এটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আপনি ভিডিওর যে আপনি যদি এডিটে যদি ক্লিক করেন, এখান থেকে আমি আবার দেখাই, এই যে দেখেন এখান থেকে এডিটে যদি এখান থেকে আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে এখান থেকে আপনি চাইলে আপনার মতো করে বর্ডার লাইন আপনি সিলেক্ট করে দিতে পারবেন। দেখেন এখান থেকে কম বেশি করে দিতে পারবেন। এই ভিডিওটা এখন এখান থেকে ক্লিক করলাম, এটা এখন আমি এটা ওপেন করে দেখাবো। জাস্ট মনে করেন যে আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, এই যে এটা কিন্তু এখন আপনি চাচ্ছেন যে এটা ওপরের দিকে এটা প্লে হবে, বা এটা মাঝখানের দিকে নিচের দিকে এটা প্লে হবে, বা হচ্ছে আপনি এই কোন কর্নার দিকে প্লে হবে। তো এখানেই আপনাদেরকে দেখাচ্ছি, মনে করেন যে হচ্ছে এই কর্নার দিকে প্লে হবে, ঠিক আছে।
যে কর্নার দিকে প্লে হবে। এখন যদি আমি এটা যদি ওপেন করি, দেখেন এখান থেকে এটা কিন্তু এটা ওপেন হয়ে আছে এবং এটা ওপেন হয়ে আছে। আপনি এখান থেকে আপনি মুখে কথা বলবেন এবং এটাও কিন্তু এখান থেকে যেটা দেখাচ্ছেন এটা কিন্তু হয়ে যাচ্ছে। মানে এইভাবে খুব সহজে কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। আবার আপনি চাচ্ছেন এই ভিডিওর হচ্ছে আপনি এখান থেকে সাউন্ড টাউন্ড সব কিছু আপনি স্টপ করে দিতে বা বন্ধ করে রাখতে চাচ্ছেন, তো আপনি যেটা করতে পারবেন এখান থেকে, এই জন্য ভিডিওটা আমি একটু এদিকে যাই, দেখেন এখান থেকে ভিডিওটা আপনি এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে বা এখান থেকে এই যে নিচের দিকে যেটা রয়েছে এই অপশন যদি এরকম থাকে তার মানে এটা হয়ে যাবে সিলেক্ট। এখন এখান থেকে আপনি চাইলে এটার ভলিউম আপনি কম বেশি করে নিতে পারবেন, অ্যানিমেশন সেট করতে পারবেন, এখান থেকে ক্রপ করে নিতে পারবেন। মেন কথা হচ্ছে আপনি double layer video আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। একটা ভিডিও ওপেন হবে, সাথে আরেকটা ভিডিও যে কোনো কর্নারে আপনি এখান থেকে সেট করে আপনি অ্যাড করতে পারবেন। দেখেন আবার যদি প্লে করি, দেখেন এখান থেকে দুইটা ভিডিও কিন্তু এখান থেকে প্লে হয়ে আছে, ঠিক আছে। এইভাবে খুব সহজে কিন্তু আপনারা যে কোনো দুইটা ভিডিও একসাথে অ্যাড করতে পারবেন খুব সহজে। দেন এখানে টিক মার্কে ক্লিক করবেন, ক্লিক করার পরে উপরের দিকে যে সেভ লেখা থাকবে আপনি সেভে ক্লিক করবেন। যখন আপনি সেভে ক্লিক করবেন, দেখেন এখান থেকে সেভে আমি ক্লিক করলাম, সেভে ক্লিক করা মাত্র কিন্তু এখান থেকে আপনাদের ফোনে সেভ হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে ইনস্টলিং এটা হওয়া শুরু হয়েছে। এটা যখন শুরু হবে আপনি কিন্তু আপনার ভিডিওটা অটোমেটিক্যালি সেভ হওয়া শুরু হবে। 100 পর্যন্ত এটা কিন্তু ইনস্টলিং হবে, 100 পর্যন্ত যখন হয়ে যাবে এটা কিন্তু সেভ হয়ে যাবে। এভাবে খুব সহজেই আপনি যেটা করতে পারবেন, আপনাদের দেখেন এখানে এই যে দেখেন কনভার্টিং ভিডিও হওয়া শুরু হয়েছে। এটা যখন কনভার্ট হয়ে যাবে 100% পর্যন্ত, তখন এটা আপনার সেভ হয়ে যাবে আপনার ফোনে। এভাবে খুব সহজে আপনাদের ফোনের যে কোনো আপনি ভিডিওকে আপনি যেটা করতে পারবেন, আপনি ডাবল লেয়ারে আপনি অ্যাড করতে পারবেন বা ভিডিওর উপরে আপনি ভিডিও অ্যাড করতে পারবেন খুব সহজেই।